আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bd tech পক্ষ থেকে আপনাদের সবাই আপনারা অবশ্যই বুঝে গেছেন যে থাম্বনেল দেখে যে আমি আজকে কি নিয়ে আলোচনা করব, যে আমরা কিভাবে live subscriber আমরা দেখতে পারি, আমি তা নিয়ে আলোচনা করব। সেই করার জন্য আমি প্রথমে আমার আমি এখান থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবো, জন্য আমি আমার ক্রোম ব্রাউজার আমি এখান থেকে ওপেন করব। তো ওপেন করার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের সার্চ বার আছে, এখানে আপনি ইউটিউব ডট কম লিখে দিতে পারেন। আর দেখা যায় আমার যেহেতু এখানে ইউটিউব এখানে আসছে, তো আমি এখানে জাস্ট ইউটিউব আমি ক্লিক দিয়ে দেবো। ক্লিক দেওয়ার সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমার যে উপরে থ্রি ডট আছে, আমি থ্রি ডটের ভিতরে আমি এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি যে নিচে অপশন আছে আপনার ডেস্কটপ সাইট, এটা আমি অন করে দিব। ডেস্কটপ অন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে এরকম। তো এখান থেকে আমার যে এখান থেকে আমার যে হাতের বাম সাইডে আপনার উপরে যে আমার থ্রি আইকন আছে, থ্রি লাইন আছে, আমি থ্রি লাইনের ভিতরে আমি এখান থেকে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে এখান থেকে অনেকগুলো এখান ট্যাব ওপেন হবে, ওপেন হয়ে গেছে। তো আমি এখান থেকে জাস্ট এখানে যে আমার যে এখানে your channel যে লেখা আছে, আমি ইওর চ্যানেলের ভিতরে আমি এখান থেকে ক্লিক দিয়ে দেবো। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি বাম সাইডে আপনার যেখানে অ্যানালাইসিস আছে, আমি এখানে ক্লিক দিয়ে দেব। তো বন্ধুরা, ক্লিক দেওয়ার সাথে সাথে এরকমের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি যে ডাইন সাইডে আপনার এখানে লেখা আছে সি live কন্টেন্ট, একটু জুম করে এখানে দেখি। তো দেখেন এখানে লেখা আছে আমার তিনশো বারো subscriber, লেখা আছে সি live কাউন্ট। তো আমি এখানে কি সি live কাউন্ট, আমি সি live কাউন্ট লেখা আছে এখানে আমি ক্লিক দিয়ে দেব। দেখেন ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসছে চলে আসছে দেখেন এখন আপনার এটা আমার লাইভে কাউন্ট। তো আপনার যদি live subscriber দেখতে চান তাহলে এরকম আপনারা খুব সহজে দেখে নিতে পারেন। তো আপনার তো আপনার এরকম এখানে দেখে নিতে পারেন এভাবে খুব সহজে আপনাদের live subscriber. তো অবশ্যই ভিডিওটি আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই subscriber করে লাইক কমেন্ট করে যাবেন। Thank you.